আপনি জানলে অবাক হবেন যে গাজীপুরের মধ্যে রয়েছে নিকলির মতো জায়গা, যেটাকে অনেকেই গরিবের নিকলি বলে থাকে। যদি ভেবে থাকেন এক বিকালে গাজীপুরের মধ্যে কোথাও ঘুরতে যাবেন যেখানে মানুষের ভিড় ও কোলাহল নেই এবং রয়েছে কম খরচে নৌকা দিয়ে ঘোরাঘুরির সুব্যবস্থা, তাহলে আর বেশি চিন্তা না করে চলে আসতে পারেন গাজীপুরের মধ্যেই এমন এক জায়গায় যা আপনাকে কিশোরগঞ্জের নিকলির মতোই অনুভূতি দিয়ে মুগ্ধ করবে। জায়গাটির নাম খাতিয়া। একটা বিশাল বিল যার পানির রং হালকা নীল ও স্বচ্ছ। বিলের মাঝখান দিয়ে চলে গেছে আঁকাবাঁকা একটি রাস্তা। এখানে আসলে অবশ্যই একবার নৌকায় চড়ে ঘুরবেন। ঘন্টায় 200 থেকে 300 টাকায় পাবেন রেগুলার নৌকা। আর বড় ইঞ্জিন চালিত নৌকা নিতে চাইলে 700 টাকায় পুরো বিল ঘুরে দেখতে পারবেন। আর এখানকার সবচেয়ে বড় ব্যাপার হলো এই জায়গাটার পরিবেশ এখনো ভাঙেনি, না আছে অতিরিক্ত দোকান, না আছে যানজট, শুধু আপনি আর প্রকৃতি, মাঝখানে একটা ব্রিজ আর বাতাসে দুলে দুলে ওঠা ঢেউ। বিকেলের দিকে দেখবেন দূর দূরান্ত থেকে এখানে অনেক মানুষ আসে। কেউ চুপচাপ ব্রিজে বসে থাকে, কেউ বা শুধু বাতাস অনুভব করে। মন চাইলে আপনিও একবার আসতে পারেন কিছু না করেও অনেক কিছু পাওয়ার জন্য। যেভাবে আসবেন, গাজীপুরের চৌরাস্তা থেকে জয়দেবপুর রেলগেট পার হয়ে মোশাররফ টাওয়ার, সেখান থেকে সিএনজিতে কমুন বাজার, ভাড়া মাত্র 30 টাকা। আর কমুন বাজার থেকে 20 টাকায় চলে আসতে পারবেন এই সুন্দর ঠিকানায়।